অলি আল্লাহদের দরবারে গিয়ে যদি আপনি কিছু পেতে চান তাহলে আপনি কি হইতে হইব জানেননি? লোহা। কি হইতে হইব? অলি আল্লাহ হলো চুম্বক, আপনি কি? চুম্বকে কারে টানে? লোহায় কারে আকর্ষণ করে? কারে? মানে আপনি যদি আনাম কাঁটা গাছ একটা ওই যে খাড়েন, কি গাছ? কাঁটা গাছ, আমাদের সঙ্গে মান্দার গাছ, কাঁটা গাছ একটা ওই খাড়িছেন, কাঁটা গাছ বুঝছেন নি? হ্যাঁ, এন দিয়ে এই ফতুয়া, এন দিয়ে এই ফতুয়া, এন দিয়ে এই সমস্যা, এন দিয়ে এটা তো বেসারা, এটা এরকম, ওটা এরকম। হ্যাঁ, অবশ্যই বেসারাটা আপনি কি বলবেন, কিন্তু আপনার মনে তো কত ধরনের প্রশ্ন, কথা বুঝেন না? হুজুর কাইতই লোকা, শীতই লোকা, অনেক কিছু বলছে। তুমি তো কাঁটা গাছ হয়ে যাও, তো কাঁটা গাছকে তো কি ধরবে না চুম্বকে? তুমি লোহা হয়ে যাও, দেখো না, লোহা হয়ে যাও, চুপ থাকো। তুমি যদি আন্তরিক হও তাহলে দেখবে মাটির নিচে যে আল্লাহর ওলি আছে, যাকে তোমরা মাজার মাটির পূজা বলে, তোমরা এই মাজার পূজা বলে যাদেরকে ধিক্কার দাও, তোমরা তোমাদের যদি পরীক্ষা করো, আজকে যদি আমার কথা বিশ্বাস করে কেউ যদি পরীক্ষা করো শাহ আবদুল্লাহ গাজীপুরীকে, শাহপুরী বাবাকে, সেই বন্দিশাকে, আব্দুস সুবহান আল কাদরিকে, আমার মুর্শিদ মোহাম্মদ পেয়ারাকে, এইভাবে যদি তুমি শাহজালাল ইয়ামানিকে, আলী আকবর মুফতি আলী আকবরকে, তুমি যদি এভাবে আল্লাহর ওলিদের মাজারে গিয়ে তুমি যদি তোমার নিজেকে লোহা বানিয়ে আন্তরিকতার সহিত দাঁড়াও, তাহলে দেখবে সেই মাটির নিচ থেকে, পাথরের মাজা, পাথরের নিচ থেকে আল্লাহর ওলি তোমাকে জবাব দিবে। আল্লাহর ওলি তোমাকে কি দিবে? কি দিবে? আল্লাহর ওলি তোমাকে জবাব দিবে। শিওর কিনা? শিওর। এখানে আমরা একটা ধরা আছি, শরীয়তে নবী পাকের জন্য প্রকাশ করা ফরজ। প্রকাশ করা কি ফরজ? অর্থ বুঝছেননি? নবীগণ রসুলগণ ওনাদের সব হাকিকত, সব হাকিকত বলতে মোজেজা, এগুলো প্রকাশ করা ফরজ। কিন্তু ওলি আল্লাহদের জগতে এটা গোপন রাখা ফরজ। গোপন রাখা কি? কথা কয় না, গোপন রাখা কি? এই ঝামেলা আমরা এনে আটকাইছি। আর নয় অনেক সালেক আছে যারা মিলাদে কেয়ামে টান দিলে তারা আল্লাহর নবীজিকে এখানে দেখে। সুবহানাল্লাহ কোন। এমন চক্ষুওয়ালা লোক আছে, সুবহানাল্লাহ কোন। এমন চক্ষুওয়ালা লোক আছে যারা মাজার শরীফে দাঁড়ালে, মাজার শরীফে সালাম দিলে সালামের জবাব পায়। শুধু তাই নয়, যদি ওইটুকু না বুঝতে পারে তাহলে সেখানে দাঁড়াইলে তার অন্তরাত্মা তাকে সায় দিবে যে আল্লাহর ওলি তার তাকে তার দিকে তাকিয়ে আছে। এটা তার অন্তরাত্মা তাকে সায় দিবে। সুবহানাল্লাহ। তা আপনি তো লোহা হইতে হইব মিয়া, কথা বোঝেন নাই? লোহা হইতে হবে। তা আমি বলছিলাম কোরআন হাকিকি মাজাজি, কোরআন রূপক অর্থে, আবার কোরআন মৌলিক অর্থে। কথা বুঝেন নাই? তবে আমি কালামুল্লাহকে রূপক অর্থে বুঝাইনি, এই শব্দগুলোকে রূপক অর্থে বুঝিয়েছি। মূল কালামুল্লাহ ধারক হচ্ছে কে? আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কালামুল্লাহর মধ্যে বাতেন আছে, কি আছে? জাহেরও আছে, বাতেনও আছে। যদি বলেন কোরআনের কালামের মধ্যে, কোরআনের মধ্যে লিপিবদ্ধ, এখানে কি বাতেন আছে না? আছে, কিন্তু আপনি তো জানেন না, আপনি তো জানেন না, এখান থেকে বের করতে পারবেন না। কথা বুঝছেন তো? এখান থেকে কি করতে পারবেন না? বের করতে পারবেন না, এখান থেকে বের করা সম্ভব না। যার কারণে যেমন আমি একটা উদাহরণ দিই, সেটা কি? সাইয়্যিদুনা হযরতে ইউসুফ আলাইহিস সালাম উনি স্বপ্নে দেখছেন। কি দেখছেন? কি স্বপ্নটা কি ছিল? উনি বলছে রাআইতু আহাদা আশারা কাউকাবান, নাকি আমি এগারোটা তারকাকে দেখেছি। কি রাআইতু হুম লিসাজিদিন, নাকি আয়াতটা তো এরকম যে আমি দেখেছি কি আমাকে সেজদা করে। কি করে? কে সেজদা করে? এগারোটা তারকা। কথা বুঝেন না? ওনার বাবাকে গিয়ে বলছেন, ওনার বাবাও তো নবী। বলার পরে উনি বললেন লা তাকসুসরু ইয়াকা আলা ইখওয়াতিক, তুমি তোমার ভাইদের কাছে এই স্বপ্ন বর্ণনা করলে আরো এরপরে আছে তোমাদেরকে কি করবে, তোমাকে তোমার বিরুদ্ধে তারা কূটকৌশল কি করবে, শয়তান তা ধোকা দিবে। আচ্ছা, হযরত সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম উনি বললেন, ওনার বাবা কেন বললেন তুমি বলো না? কারণ উনি তো নবী। উনি কি জাহিরিভাবে তেরোটা এগারোটা তারকা তাকে সেজদা করেছে, কিন্তু বাতিনি কি? বাতিনিভাবে এটার একটা ব্যাখ্যা আছে না নাই? আছে না নাই? তো এই ব্যাখ্যাটা কি সবাই জানে? এটা জানতো সাইয়্যিদুনা হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, ঠিক কিনা বলেন? এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম জানতেন কি সেটা, সেটা ছিল এগারো তারকা মানে এগারো ভাই, এগারো তারকা মানে আরও আছে শামস ওয়াল কামারা বলছেন, ওই শামস এবং কামার দ্বারা মা বাবা নাকি? তো এখান সব মিলে স্পষ্ট বোঝা যায় যে এখানে জাস্ট একটা আয়াত দিলাম, উদাহরণ দিলাম, প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা হরফের প্রত্যেকটা শব্দের জাহের যেরকম আছে বাতনও কি, এগুলো ইশারাতুন নস বলে। এগুলো আবার তাফসির নজরি আছে। তাফসির নজরি হচ্ছে সুফিয়ানি কেরামদের তফসির পড়লে, যেমন বাহরুল মাদিদ, এগুলো পড়লে বোঝা যাবে যে আয়াতের হাকিকত কি, বাতেন কি। কথা বুঝছেন তো? তো আমি বলবো যে আপনাদেরকে ফতিকি হিসাবে স্বপ্ন ধরা দিয়েছে তারকা, কিন্তু হাকিকতে তারকা নয়, হাকিকত হচ্ছে কি এগারো ভাই। হাকিকতে কি?
প্রতীকী হিসাবে ধরা দিয়েছে চন্দ্র সূর্য, কিন্তু হাকিকতে তার মা এবং বাবা। বলেন না সুবহানাল্লাহ। এগুলো তো কোরআনে আছে না নাই? একটা কি কোরআনের বাইরে বলছি? তো যাই হোক, আমরা সর্বশেষ আপনাদেরকে বলবো, যত কিছুই করেন আল্লাহকে পেতে চান, রসুলকে পেতে চান, পীরের মাকামে থাইকা। কোথায় থাইকা? কোথায় থাইকা? পীরের মাকামে কোনো সল চাতুরি, কোনো ধরনের এদিক সেদিক লোক যাই করবেন কোনো কাজ হবে না, কোনো কাজ। পীরের মাকাম খোদার মাকাম, পীরের মাকাম রসুলের মাকাম, এই জায়গার মধ্যে সব এক কথা। এই জন্য বলছি কথাটা মানার ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে মানতে হবে এভাবে পীরের নির্দেশ। বুজুর্গানে দিন, যেমন পীর কোনো মাসুম না, পীর কি না, পীর মাসুম না, কিন্তু পীরের জবান হাক্কানি পীরের জবান আল্লাহর জবান। কার জবান? বোখারিতে আছে, কিতাবুর রেকাকে আছে না? কিতাবের রেখাকে আছে না? আমি তার হাত হয়ে যাই, আমি তার মুখ হয়ে যাই, আমি তার হাত পা হয়ে যাই। হ্যাঁ, কুন্তু সামা বাসারা ইয়াদা রিজলা ফামা, সংক্ষিপ্ত কথা বললাম, লম্বা হাদিস। আমি তার হাত হয়ে যাই, মুখ হয়ে যায়, পা হয়ে যায়। কার? আল্লাহর ওলির। কার? এই জন্য কাশফুল মাহজুবে আসছে, তোমার হক্কানি অলি আল্লাহদের কথাকে নকল করতেও সাবধান। নকল করতে কি? নকল করতে মানি তাদের কথা উদ্ধৃতি দিতেও সাবধান। যেভাবে বলছে ওইভাবে আনতে চেষ্টা করবে, এটাকে রদবদল করবে। যদি কেউ তার পীরের কথা রদবদল করে সে বাতিল। সে কি কথা কয় না, সে বাতিল। জাহিরিভাবে যত বড় সুফি সম্রাট হোক কোনো কাজে আসবে না। পীরের কথাকে রদবদল করলে সে কি? পীরের আকিদারে রদবদল করলে কি? পীরের কাজকর্মকে সন্দেহ করলে কি? পীরের কোনো বিষয়কে আপনার কি এড়িয়ে নিজেরটাকে প্রাধান্য দিলে কি? তরিকতের দৃষ্টিতে সে বাতিল এবং হাকিকতও সে বাতিল হবে একদিন। হাকিকত কি হবে? এই জন্য এরকম দেখা যায়, বাবা করেছে সন্তান করে না, দাদা করেছে পরবর্তী নাতি করে না, সন্তানরা করে না, এরকম আছে না নাই? যার কারণে পূর্ববর্তী বুজুর্গদের অনেক তালিমাত নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? এই জন্য আমরা সর্বপ্রথম একটা জিনিস আল্লাহর কাছে চাইব, সেটা হচ্ছে আল্লাহ যেন আমাদেরকে আমাদের প্রত্যেকে পীর মুর্শিদগণের কদমে, নকশে কদমে থাকার তৌফিক দেয়।